এশিয়া কাপ 2025 মোবাইলে কিভাবে দেখবেন, টিভিতে কিভাবে দেখবেন এবং ফ্রি দেখানো হবে কি হবে না, এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এশিয়া কাপ শুরু হচ্ছে 9 সেপ্টেম্বর এবং খুব একটা বেশি দিন আর বেঁচে নেই, আর মাত্র 7 দিন মতো সময় আছে এশিয়া কাপ শুরু হতে। এবং সবারই মনে অনেক বড় বড় প্রশ্ন জেগে আছে কি এশিয়া কাপটা আমরা দেখব কিভাবে, এশিয়া কাপটা আমরা মোবাইলে কিভাবে দেখব, তারপর টিভিতে কিভাবে দেখব এবং ফ্রিতে দেখানো হবে কি হবে না, এই নিয়ে সবাই টেনশনের মধ্যে আছে। এবং খাস করে একটা জিনিস নিয়ে সব থেকে বেশি টেনশনের মধ্যে আছে, যেই জিনিসটা হচ্ছে কি ফ্রি তারা দেখতে পাবে কি পাবে না, এটা নিয়েই সব থেকে বড় টেনশন। তো সব টেনশন এই ভিডিওতে খতম করব, ঠিক আছে? তো এশিয়া কাপ শুরু হবে 9 সেপ্টেম্বর এবং 28 সেপ্টেম্বর হয়ে যাবে ফাইনাল। এবং ভারতীয় দল তিনটে লিগ ম্যাচ খেলবে, 10 তারিখ খেলবে, 14 তারিখ খেলবে এবং 19 তারিখ খেলবে। তিনটে লিগ ম্যাচ খেলবে এবং তারপর সুপার ফোরে চলে যাবে। সুপার ফোরে যাওয়ার পর তখন ফাইনালের রাস্তাটা ক্লিয়ার করবে ভারতীয় দল, যদি ভালো ক্রিকেট খেলতে পারে তাহলে। তো ভারতীয় দল যেরকম টিম বানিয়েছে, যত শক্তিশালী দল বানিয়েছে, ভারতীয় দল ফাইনাল খেলার কিন্তু দাবেদার এখন থেকেই হয়ে গিয়েছে। দুর্দান্তভাবে দল বানিয়েছে এবং সব থেকে শক্তিশালী দল মনে হচ্ছে ভারতীয় দলের। তো আশা করাই যায় কি ভারতীয় দল অবশ্যই ফাইনালটা খেলবে। এবং সব থেকে বড় প্রশ্ন হচ্ছে কি, সবারই মনে প্রশ্ন জেগে আছে কি এশিয়া কাপটা আমরা মোবাইলে দেখব কি করে। তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি, এশিয়া কাপ তোমরা মোবাইলে সনি লিভ অ্যাপে দেখতে পেয়ে যাবে। Sony Liv app Play Store থেকে ডাউনলোড করে নেবে এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নেবে। তারপর আপনারা দেখতে পেয়ে যাবে সনি লিভ অ্যাপে পুরো এশিয়া কাপ। টিভিতে যদি তোমরা দেখতে চাও তাহলে সনি স্পোর্টস নেটওয়ার্কে দেখতে পেয়ে যাবে। সনি স্পোর্টস নেটওয়ার্কের 3-4টা চ্যানেল আছে এবং সেই চ্যানেলগুলোতে দেখতে পেয়ে যাবে। এবং তোমরা যদি হিন্দিতে দেখতে চাও তাহলে সনি স্পোর্টস 3-তে দেখতে পেয়ে যাবে। তো এবার মেন পয়েন্টে আসি, এশিয়া কাপটা তোমরা ফ্রিতে দেখতে পাবে কি পাবে না, চলো তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমাদের জন্য খুবই খারাপ খবর, এশিয়া কাপ তোমরা ফ্রিতে দেখতে পাবে না। সনি লিভ অ্যাপে যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু সেখানে সাবস্ক্রিপশান নিতে হবে এবং য টাকা রিচার্জ তোমাদের মোবাইলে দেখাবে সেই রিচার্জটা তোমাদেরকে করতে হবে, তারপরেই তোমরা এশিয়া কাপটা দেখতে পাবে, তার আগে কিন্তু দেখতে পাবে না। কেননা সনি লিভ অ্যাপে কোনো ফ্রি নেই। এবং এখন যত মডার্ন যুগ আসছে, ডিজিটাল যুগ আসছে, এখন তো মনে হচ্ছে ফ্রিটা আস্তে আস্তে উঠেই যাচ্ছে। এখন যতগুলো খেলা মনে হচ্ছে হবে সবগুলোতেই মনে হচ্ছে পয়সা মারতে হবে, এরকম বিষয় তৈরি হয়ে গেছে। এর আগে যখন আইপিএল হলো তখনও জিও হটস্টারে আইপিএল কিছু কিছু লোককে ফ্রি দেখালো, কিছু কিছু লোককে ফ্রি দেখালো না। তো এরকমই হচ্ছে কাহানি। এখন যেহেতু ডিজিটাল যুগ তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আগে মানুষ অনেক ফ্রি দেখেছে, ঠিক আছে, এবং সেই ফ্রিটা এখন আর কিন্তু মনে হয় দেখতে পাওয়া যাবে না। এখন সবগুলো খেলা দেখার জন্য তোমাদেরকে পয়সা মারতে হবে এবং প্রত্যেকটা চ্যানেল যে ব্রডকাস্টিং রাইটস নিচ্ছে তারা কিন্তু পয়সা মারতেই বলছে, তারা কিন্তু ফ্রিতে আর দেখাচ্ছে না। তারা আগে অ্যাডে ইনকাম করে নিত, ঠিক আছে, এবং ফ্রি দেখিয়ে দিত মোবাইলে, কিন্তু এখন সেটা উঠিয়ে দিয়েছে তারা এবং অ্যাডেও ইনকাম করছে, আবার সাবস্ক্রিপশনও নিতে বলছে সবাইকে। তো এটাই হচ্ছে কাহানি কি এশিয়া কাপ তোমরা কিন্তু ফ্রিতে দেখতে পাবে না সনি লিভ অ্যাপে যদি তোমরা দেখো তাহলে। তোমাদেরকে সাবস্ক্রিপশন নিতে হবে, পয়সা মারতে হবে, রিচার্জ করতে হবে, তারপরেই তোমরা এশিয়া কাপটা দেখতে পাবে সনি লিভ অ্যাপে। এবং টিভিতে যদি দেখো তাহলে কিন্তু চ্যানেল কিনতে হবে, তোমরা তো সেটা জানো।
এবং তোমাদের কাছে যদি কোনো ফ্রি অ্যাপস থাকে তোমরা সেটাতে দেখতে পারো, কিন্তু সনি লিভ অ্যাপে দেখতে গেলে তোমাদেরকে রিচার্জ করতে হবে, সাবস্ক্রিপশন নিতেই হবে ভাই।